এত বেড়ে গেছে, এত বেড়ে গেছে, হযরত উমর মদিনা থেকে আওয়াজ দিছেন ইয়া সারিয়া বলি বাতাস 2000 কিলোমিটার পর্যন্ত পৌঁছে দিয়েছেন। হযরত উমর ফারুক যখন খলিফাতুল মুসলিমিন, তখন মিশর বিজেতা, মিশর বিজয় করেছে আরেকজন সাহাবী, কাছাকাছি নাম, তার নাম হলো আমর ইবনুল আস। একজন হলেন হযরত উমর, আরেকজন হলেন হযরতে আমর। খেয়াল করে শুনবেন, না হয় পেস লেগে যাবে। খলিফাতুল মুসলিমিন হলেন হযরতে ওমর ইবনুল খাত্তাব, আর মিশর বিজেতা, মিশরের গভর্নর হয়ে গেলেন হযরতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমর ইবনুল আস মিশরের মধ্যে থাকতে লাগলেন। মিশরের নীল নদে পানি আসে না, এলাকার জমিগুলো শুকিয়ে গেছে, ক্ষেতগুলো শুকিয়ে গেছে, ফসল হয় না। এবার মিশরের মানুষগুলো বলল, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমাদের নীল নদে পানি আসবে না যতক্ষণ পর্যন্ত একটা সুন্দরী যুবতী এই নীল নদের মধ্যে বলি না দেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত নীল নদের মধ্যে পানি আসবে না। বলুন নাউজুবিল্লাহ। এবারও সুন্দরী যুবতী বলি দিলে নীল নদ পানি দিবে, আর না হয় পানি আসবে না। গভর্নর আল্লাহর নবীর সাহাবী আমর ইবনুল আস বললেন, না না, আমরা মুসলমানরা আল্লাহর গোলামেরা গায়রুল্লাহর নামে বলি দেওয়া বিশ্বাস করি না, আমরা একমাত্র আল্লাহর জন্য কোরবানি করি, কোন দেব দেবীর নামে আমরা বলি দেওয়াটাকে বিশ্বাস করি না। কথা বলুন ঠিক কিনা? হযরত আমর ইবনুল আস বললেন, কোন বলি চলবে না। এলাকার লোকজন বলে, তাহলে পানিও আসবে না। আমর ইবনুল আস এবার চিঠি লিখলেন খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের দরবারে। হযরত ওমরের দরবারে চিঠি লিখলেন আর বললেন, আমিরুল মুমিনিন ওমর, আমিরুল মুমিনিন ওমর, আমিরুল মুমিনিন ওমর, নীল নদ পানি দেয় না। এলাকার মানুষ বলে সুন্দরী যুবতী বলি দিতে হবে। এবার আপনার হুকুমের অপেক্ষা, আপনার চিঠির উত্তর পাওয়ার জন্য আমরা অপেক্ষা করব। এই কথা বলে আমর ইবনুল আস চিঠি লিখলেন। ঘটনা শেষ করেই মুহতারামকে সময় দিব ইনশাআল্লাহ, কোনো অসুবিধা নাই। হযরত আমর ইবনুল আস চিঠি লিখলেন উমরের বরাবর, আমিরুল মুমিনিন আপনি যা বলবেন, যা সিদ্ধান্ত দিবেন, চিঠির উত্তর পেয়ে আমরা কাজ করব। ওমর ইবনুল খাত্তাব চিঠি পাইলেন। চিঠি পায়া তিনি আরেকটা চিঠি লিখলেন। ওই চিঠি আমর ইবনুল আস বরাবর লেখেন নাই, মিন ওমর ইবনুল খাত্তাব ইলা নাহরি নীল। হযরত ওমর চিঠি লিখলেন নীল নদ বরাবর। হযরত ওমর চিঠির মধ্যে লিখলেন, হে নীল তুমি আল্লাহর গোলাম, আমি ওমরও আল্লাহর গোলাম। হে নীল নদ, তুমি যদি শয়তান দ্বারা পরিচালিত হও তাহলে তোমার পানির আমাদের দরকার নাই, আর তুমি যদি আল্লাহর হুকুমে পরিচালিত হও তাহলে আমি নবীজির পরে, আবু বকরের পরে মুসলমানদের খলিফা ওমর ইবনুল খাত্তাব বলছি, আমাদেরকে পানি দাও, আমরা কোনো মানুষ বলি দিতে পারবো না। এই কথা লেখা হযরত আমর ইবনুল আসের কাছে চিঠি পাঠিয়ে দিলেন, আর বার্তাবাহককে বলে দিলেন, আমর ইবনুল আসকে বলবা আমার এই চিঠিটা যেন নীল নদীর মধ্যে ফেলে দেয়, আল্লাহর হুকুমে পানি আসবে। বলুন আল্লাহু আকবার। আমর ইবনুল আস হযরত ওমরের চিঠি পাইলেন, চিঠি পায়া রাত্রিবেলা চিঠি নিক্ষেপ করলেন। কিতাবের মধ্যে আসছে, সকালবেলা মিশরবাসী যায় দেখে নীল নদের মধ্যে শুধু পানি না, 16 হাত উঁচা হয়ে পানি আসছে। কিতাবের মধ্যে আসছে, ওই যে নীল নদীর মধ্যে পানি আসছিল, আজও পর্যন্ত আর নীল নদ কোনোদিন শুকায় নাই। এইভাবে সাহাবাই কেরাম কোরআনের মাধ্যমে পাওয়ার অর্জন করেছেন, পাওয়ার। আজকে আমরা ভারতের কাছে মার খাই, আমেরিকার কাছে মার খাই, আমরা আজকে ইসরায়েলের কাছে মার খাই। মুসলমান মার খাওয়ার জন্য আসে নাই, মুসলমান তো পুরা পৃথিবী শাসন করার জন্য আসছে আল্লাহর কোরআন দ্বারা। কথা বলুন ঠিক কিনা? আজকে আমরা কোরআন ছেড়ে দিয়েছি বিদায় আজকে আমরা শোষিত, নির্যাতিত, লাঞ্ছিত, অপমানিত। আজকে কোরআন ছেড়ে দেওয়ার কারণে আমাদের সমাজে শান্তি নাই, আমাদের পরিবারে কলহ, আমাদের রাষ্ট্রের মধ্যে দিন দিন বিপর্যয় আসতেছে। এজন্য সবাই যদি কোরআনকে আঁকড়ে ধরি, আল্লাহ সব জায়গায় শান্তি দিবেন। কথা বলুন ঠিক কিনা? মেহমান মনে কথা বলবে।
যে শুনলে ভালো লাগতো, কিন্তু আর।
আসলে মেহমানরা তো একটু ব্যস্ত বেশি থাকেন, ওনাদের অনেকগুলা প্রোগ্রাম থাকে, আমারও অনেকগুলা প্রোগ্রাম থাকে, কিন্তু আজকে আলহামদুলিল্লাহ একটা প্রোগ্রাম, এজন্য আমার সময় আছে।